তার আশপাশেও ফ্যাসিস্ট আছে, সকল জায়গায় ফ্যাসিস্ট আছে। এরা আজকেও এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদের লিডারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওদের ব্যবস্থা আপনি নেন, নতুবা দেশবাসীকে সাথে নিয়ে আমরাই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আমি গোটা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা কষ্ট স্বীকার করেছেন, আবার আমরা মজলুম, যে কোর্টের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, বিচার করা হয়েছে, আজকে সারা দেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে কথা আসছে, ওরা সবাই মানবতা বিরোধী। সুতরাং সেই কোর্টে যারা বিচারের রায় দিয়েছে, শুধু আমাদের মুক্তি নয়, তাদেরও বিচার করতে হবে। আমি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আমরা মজলুম, আবার আপনারা দেখছেন আজকে আমাদের এই প্রাথমিক কর্মসূচি। গোটা সিলেটবাসীকে আমি আহ্বান জানাচ্ছি, কিছু কষ্ট হবে, আমাদের মিছিলটা হলো আপনাদের, তাই আমাদেরকে সমর্থন করে সেই কষ্টটা সহ্য করে আমাদের এই প্রতিবাদ করার সুযোগটা।